হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আজকে বরাবর আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি, যা ভাইবে ফ্যাশন থেকে আমরা ইউনিক ইউনিক কালেকশনগুলো সবসময় দিয়ে থাকি। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আজকে বরাবর আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি, যা ভাইবে ফ্যাশন থেকে আমরা ইউনিক ইউনিক কালেকশনগুলো সবসময় দিয়ে থাকি আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আমাদের এখানে আজকে সর্বপ্রথম দেখাবো কিছু প্যান্ট, তারপরে কিছু পোলো টি শার্টের কালেকশন দেখাবো, তারপরে কিছু শার্টের কালেকশন দেখাবো। বর্তমানে আমাদের কাছে তিনটা আইটেম পাবেন। যারা শুধুমাত্র পাইকারি বিজনেস করেন বা পাইকারি শপ বা যারা ব্যবসা করেন, অ্যাকচুয়ালি তাদের জন্য এই ভিডিওটা। আজকের গুরুত্বপূর্ণ এক ভিডিও নিয়ে আসছি, যা আমাদের মতো ধামাকা রেটে কেউ দিতে পারবেন না, বাংলাদেশের কোথাও পাবেন না। আর সর্বপ্রথম আমাদের লোকেশনটা আমি বলে দেই ভিডিওর আগে, যেমন আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ যুবরাজ টাওয়ারের নিচে আমাদের শপটা। তারপরেও ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জাস্ট 5 দিনের একটা অফার দিব, শুধুমাত্র 150 টাকায় প্যান্ট। এই যে এই প্যান্টগুলো আপনারা পাচ্ছেন শুধুমাত্র 150 টাকা। এই গার্মেন্টস ফেব্রিক আর এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, শুধুমাত্র দিতেছি শুধুমাত্র 150 টাকা, 150 টাকা। তারপরে দেখাচ্ছি আরেকটা লেগে থাই প্যান্টের উপরে নিয়ে আসলাম আমরা, শুধুমাত্র 150 টাকা। এই ব্যাক সাইডটা দেখেন, শুধুমাত্র 150 টাকায় পাচ্ছেন যারা পাইকারি বিজনেস করেন অ্যাকচুয়ালি তাদের জন্য। তারপরে পাশাপাশি এই যে যেমন এই যে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ ফেব্রিক হলো চায়না ফেব্রিক, শুধুমাত্র দিচ্ছি আমরা 150 টাকায়। এই যে ব্যাক সাইডটা দেখেন, শুধুমাত্র 150 টাকায় যে এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা, শুধুমাত্র 150 টাকায়। পাশাপাশি আরেকটা ব্ল্যাক কালারের ভিতরে দেখাবো, এই যে প্রোডাক্টগুলো দেখেন, শুধুমাত্র রাখছি 150 টাকা করে, 150 টাকা, 150 টাকা। পাশাপাশি আরও দেখাচ্ছি আমি কিছু পোলো টি শার্টের কালেকশনগুলো দেখাচ্ছি। এই ফেব্রিকগুলো কোথাও পাবেন না, একমাত্র ভাইবে ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে শুধুমাত্র 65 টাকা, শুধুমাত্র 65 টাকা গোল কালারের পাবেন। এখানে আবার হাতে হ্যান্ডটেক কাজ করা থাকবে, যা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো কেউই দিতে পারবে না, একমাত্র আমরাই দিয়ে থাকি ভাইবি ফ্যাশনে শুধুমাত্র 65 টাকায়, কেউই দিতে পারবে না। ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, শুধুমাত্র 65 টাকায় দিচ্ছি গোল কালারের টি শার্টগুলো, শুধুমাত্র 65 টাকা। তারপরও আরও কিছু কালেকশন দিতে পারবে না, শুধুমাত্র আমরাই হোলসেলার আর আমরাই একমাত্র দিয়ে থাকি শুধুমাত্র 65 টাকায়, কেউই দিতে পারবে না এই প্রোডাক্টগুলো, আমরাই দিয়ে থাকি শুধুমাত্র 65 টাকা, 65 টাকা, 65 টাকা, 65 টাকা পাচ্ছেন। আর যারা বিশেষ করে যারা খুচরা ভাইয়ারা নক দিবেন না, আমরা পাইকারি হোলসেল দিয়ে থাকি সর্বনিম্ন 100। এই প্রোডাক্টগুলো কেউই দিতে পারবে না, শুধুমাত্র আমরাই দিয়ে থাকি 65 টাকা আরামদায়ক পোশাক, শুধুমাত্র 65 টাকায়। আপনারা এই অসমাত্র 65 টাকায় কে দিবে ভাই? কেউই দিবে না, একমাত্র ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ শুধুমাত্র 65 টাকা। এগুলো সাইজ হবে তিনটা সাইজ, এম, এল, এক্সেল। তারপরেও 150 টাকায় শার্ট, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। আজকে ধামাকা দিয়ে দিলাম শুধুমাত্র 150 টাকায়। আপনারা এই যে শার্টগুলো কে দিতে পারবেন না, একমাত্র পাচ্ছেন আপনারা এই যে শার্টগুলো কে দিতে পারবেন না, একমাত্র আমরাই দিয়ে থাকি শুধুমাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকায় কিনবেন, 700 টাকা বিক্রি করবেন। 150 টাকা কিনবেন, 700 টাকা বিক্রি। দাদা ভাই, প্রত্যেকটা মালের সাইজ টিকিট দেওয়া থাকবে, এই যে দেখেন আপনি দেখতে পাচ্ছেন এম, এল, এক্সেল তিনটা সাইজ হবে আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ শুধুমাত্র 150 টাকায়। ভাই কেউ দিতে পারবে না, একমাত্র আমরাই দিয়ে থাকি শুধুমাত্র 150 টাকায়। 150 টাকা, 150 টাকা, এই 150 টাকায় এই যে শার্টগুলো পাচ্ছেন আপনারা। তারপরও আমি কিছু এই যে আমাদের কালেকশন দেখাচ্ছি, এই যে পোলো টি শার্টগুলো শুধুমাত্র 95 টাকায় পাবেন আপনারা, শুধুমাত্র 95 টাকায়, 95 টাকা, 95 টাকা, 95 টাকায় পাবেন এই পোলোগুলো। তারপর আর দেখাচ্ছি এই যে এই পোলোগুলো পাবেন শুধুমাত্র 95, যা বাজার মূল্য আছে আপনারা বিক্রি করতে পারবেন 500 থেকে 700 টাকায়, আর আমরা দিচ্ছি শুধুমাত্র 95 টাকায়। 95 টাকায় পাচ্ছেন এই পোলোগুলো। আর সর্বনিম্ন 50 পিস অর্ডার করতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন ভাই, তাদেরকে বলি, এগুলো শুধুমাত্র 95 টাকায় পাবেন, 500 টাকা বিক্রি করবেন। আর হলো গিয়ে যারা আসতে পারেন না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় আমরা ভাই দিয়ে থাকি। তো আমাদেরকে কিছু টাকা জমা করবেন, যেমন 100 পিস মাল কিনবেন 500 টাকা জমা করবেন, 200 পিস মাল কিনবেন 1000 টাকা জমা করবেন। বুঝতে পারছেন ভাই? এটা সর্বোচ্চ আমরা নিশ্চিত করার জন্য এই টাকাটা নিয়ে থাকি শুধুমাত্র 150 টাকা, শুধুমাত্র 95 টাকা ভাইয়া, শুধুমাত্র 95 টাকায় এই পোলোগুলো সব পাচ্ছেন শুধুমাত্র 95 টাকায়। 95 টাকায় আজকে অফারটা দিয়ে দিলাম, তাই নিয়ে ভিডিওটা শেষ করতেছি। আর ভিডিওটা যারা যারা দেখতেছেন তাদের জন্য সালাম রইল, আসসালামু আলাইকুম।